ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দরবারে গেলেন, গিয়া বললেন, হুজুর, আমি কথার ভুলের বশতে, রাগের বশতে আমি বলে ফেলেছি, তুমি যদি চাঁদের চাইতে সুন্দর যদি না হতে পারো, তোমাকে তালাক। হুজুর, আমার স্ত্রী কি তালাক হয়েছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলল, না, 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 তোমার স্ত্রী তালাক হয় নাই। লোকটার মনটা খুশি হয়ে গেল। খুশি হয়ে যাওয়ার পরে বললেন, হুজুর, কিভাবে তালাক হয় নাই? কয়, আমি ইমাম আবু হানিফার কাছ থেকে তুমি দলিল নিও না, দলিল নিতে হলে আমার আল্লাহর কালাম থেকে দলিল নিয়ে যাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সূরা 3 আয়াত করে, সূরা 3 তেলাওয়াত করে তিনি শোনায়া দিলেন, والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। ডেকে বললেন, এরে লোক শোনো, আমার আল্লাহ পাক বলেছেন, চাঁদ কেন, সূর্য কেন, আকাশ কেন, জমিন কেন, লৌহ কেন, সিদরাতুল মুনতাহা কেন, আল্লাহর আরশ কেন, জান্নাত কেন, অন্যান্য আদার্স আল্লাহর সৃষ্টিজীবীর ভিতরে যা আছে, আমার আল্লাহ পাক ওয়াদা করে, আমার আল্লাহ পাক বলেছে, সকল সৃষ্টি, সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সুন্দর হয়েছে মানুষ। যাও, তোমার স্ত্রী তালাক হয়নি। ঘোষণা কার? বলেন, ঘোষণা কার? সমস্ত সৃষ্টির চাইতে সুন্দর কে? মানুষ।